ভাইরে, আপনারা ঈদের ছুটিতে কি করছেন সেটা আপনারাই জানেন, কিন্তু আমাদের দেশের একটা জেলার মানুষ ঈদের ছুটিতে রিয়েল অ্যাকশন সিনেমা শুটিং করছে। ফুচকা খাওয়ার পর টিস্যু না দেওয়ায় মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দুই পক্ষ সংঘর্ষ করে সর্বমোট আহত হয়েছে 15 জন। আবার শশা চুরকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষ, আহত হয়েছে অর্ধশতাধিক। আজকে আমি আর এসব ঘটনা কোথায় ঘটছে সেটা বলবো না, এসব ঘটনা কোথায় ঘটছে সেটা আপনারাই বলবেন। তবে আরেকটু সহজ করে দেই, ঈদের সময় এসব তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে হলিউড সিনেমার অ্যাকশন করতে করতে হসপিটালের বেড পর্যন্ত চলে যেতে পারে এরকম জেলা বাংলাদেশে শুধুমাত্র একটাই আছে। এরপরও যদি বুঝতে না পারেন আসলে কোন জেলার কথা বলছি, তাহলে আর আপনার বাংলাদেশে থাকার দরকার নাই, সোজা মঙ্গল গ্রহে চলে যান। আর যারা বুঝে গিয়েছেন আসলে কোন জেলার কথা বলছি, তারাই আমাদের ভিডিও দেখতে থাকুন। আমরা ঈদের ছুটিতে এই কুত্তামার্কা গরমে গরু বানিয়েছি, সবাই মিলে আড্ডা দিয়েছি, ঘুরে বেরিয়েছি, আবার যার যার মতো ছুটি শেষ করে অফিসেও চলে এসেছি। কিন্তু আমাদের দেশের আরেকটা জেলা আছে যেখানকার মানুষ ঈদের ছুটিতে আমাদের চেয়ে ভালোভাবে এনজয় করছে, কারণ তারা যে ফুচকা খাওয়ার পর টিস্যু না দেওয়ার কারণে মাইকে ঘোষণা দিয়ে কামড়াকামড়ি করে ফুচকার দোকানের মায়ের বা পাকিস্তান করে দিয়েছে। ভাই, একটাবার চিন্তা করে দেখেন, মানুষের কামড়াকামড়ি করার কতটা চুলকানি থাকলে মসজিদে ঘোষণা দিয়ে তারপর দুই দল মিলে কামড়াকামড়ি করে। তবে এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, ভালোই হলো, এখন থেকে ফুচকা বা চটপটি খাইতে গেলে যদি কেউ টিস্যু না দেয় তাহলে শুধু বলবো আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। এই কথা শোনার পর দোকানদার ভয়েই টিস্যু দিয়ে দিবে। আমাদের দেশে এটাই হয়তো একমাত্র জেলা যারা এমন কোনো বিষয় নাই যেটা নিয়ে তারা কামড়াকামড়ি করে নাই। তারা যাই করুক না কেন তার মধ্যে কামড়াকামড়ি নিহিত থাকে। এখানে কোনো ছোট ছোট কারণে বিশাল বিশাল হলিউডের সিনেমা শুটিং হয়ে যায়। এই ধরেন তারা বিয়ে বাড়িতে মাংস কম বেশি দেওয়া নেওয়া নিয়ে কামড়াকামড়ি করে, আবার রিকশার ধাক্কা দেওয়া নিয়ে পুরো এলাকা জুড়ে কামড়াকামড়ি শুরু করে। এই তো কয়েক বছর আগে তো আইপিএল খেলায় বাজি ধরা নিয়ে দুই ব্যক্তির মাঝে কথা কাটাকাটি হয়, আর সেই দুই ব্যক্তির ঝগড়া ছড়িয়ে পড়ে পুরো এলাকা জুড়ে। জমি জমা নিয়ে ঝগড়া লাগাটা কমন ব্যাপার, এমনটা অনেক এলাকাতেই হয়। তবে 10 টাকা পাওনা নিয়ে পুরো এলাকা জুড়ে কামড়াকামড়ি লেগে যায়, এটা তো আর কমন ব্যাপার হতে পারে না। আমি হলিউড সিনেমাতেও আসলে এতটা অ্যাকশন দেখি না যতটা অ্যাকশন আমি কয়েকদিন পর পর এই ব্রাহ্মণবাড়িয়া জেলায় দেখি। একটা সময় মানুষ জানতো মুঘল আমলে ব্রাহ্মণবাড়িয়া মসলিন কাপড় তৈরির জন্য বিখ্যাত ছিল। এই জেলার বিখ্যাত মিষ্টান্নের মধ্যে ছানামুখী অন্যতম, যা দেশের অন্য কোনো অঞ্চলে তেমন প্রচলন নেই। এছাড়া তালের রস দিয়ে তৈরি আরেকটা মিষ্টান্ন তালের বড়া ও রসমলাই বিখ্যাত ছিল। এ জেলা পুতুল নাচ ও তিতাস নদীর নৌকা বাইচের জন্য বিখ্যাত। আর এখন তারা ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়াঝাটি করতে করতে তাদের জেলাকে নতুনভাবে পরিচয় করিয়ে দিছে। এখন যদি কোনো মানুষকে জিজ্ঞেস করা হয় ব্রাহ্মণবাড়িয়া কিসের জন্য বিখ্যাত, মানুষ কোনো চিন্তা না করেই বলে দিবে ব্রাহ্মণবাড়িয়া ঝগড়াঝাটি আর কামড়াকামড়ির জন্য বিখ্যাত। তবে আমরা কামড়াকামড়ি করে বিখ্যাত হতে চাই না, আমরা আপনাদের আনন্দ দিয়েই বিখ্যাত হতে চাই। তাই আপনারা আমাদের নতুন ফেসবুক পেজটা ফলো দিয়ে দেন, না দিলে কিন্তু আপনাকে ব্রাহ্মণবাড়িয়া নিয়ে ছেড়ে দেওয়া হবে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। জামালপুরে দেখলাম বিয়ে বাড়িতে মাংস কম দেওয়ার কারণে সংঘর্ষ হয়েছে। তাদের শরীরেও কি আজকাল ব্রাহ্মণবাড়িয়ার বাতাস লাগছে নাকি?